এটা সম্পূর্ণ জিপসাম দিয়ে করা, দেখলে মনে হইতেছে বোর্ড দিয়ে করা।
মানে
অর্ডার শিটের মেইন কপি কাস্টমারকে দেওয়া থাকবে, কার্বন কপি আমাদের কাছে থাকবে।
মানে
একেবারেই কম প্রাইসে করতে পারবে, মাত্র দুইশো সত্তর টাকা স্কোয়ার ফিট। Mehrab Vlogs যদি কেউ স্ক্রিনশট দেয় তাকে অবশ্যই আমরা কিছু ডিসকাউন্ট করব।
ও
কম বাজেটের ভিতরে জিপসাম করা, তারা কিন্তু এই ধরনের ডিজাইনগুলো করতে পারে। দেখেন,
দশ ফিট বাই দশ ফিট রুম এরকম ডিজাইন করলে অনলি বারো হাজার টাকা করতে পারবে।
জি, মেটালিক ওয়াশেবল কালার, ডাবল বর্ডার দিয়ে করা, ডাবল সিলিং রোজ করা আছে, প্লাস জানালার গেট করা আছে।
আবার ডাবল বর্ডার দেখুন।
সেই জানালার গেটগুলো মাত্র পার পিস পাঁচ হাজার টাকা করে কালার সহকারে। স্বপ্ন তার বাস্তবে রূপ দেওয়ার দায়িত্ব আমাদের।
ওকে, আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগত জানাই নতুন আরেকটি ভিডিওতে। আজকে কিন্তু চলে আসলাম অসাধারণ একটি জিপসামের ভিডিও নিয়ে। আর এই জিপসামের কাজটি কিন্তু করা হয়েছে সুদূর মাদারীপুরে, আর আপনারা কিন্তু ভাইদের দিয়ে সারা বাংলাদেশে কাজ করাতে পারবেন। কথা বলবো এই কাজ যে ভাই করেছে আনোয়ার ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে ভাই এত সুন্দর প্রিমিয়াম ক্যাটাগরির যে জিপসামের ডিজাইন, সবই আপনারা নাকি খুবই কম খরচে করে দেন,
জি একেবারেই কম প্রাইসে করতে পারবে, মাত্র দুইশো সত্তর টাকা স্কোয়ার ফিট।
মাত্র দুইশো সত্তর টাকা পার স্কোয়ার ফিটের কাজ।
জি, এর ভিতরে লাইট এবং তার মালিক কর্তৃপক্ষের থাকবে, তাছাড়া যাবতীয় মেটেরিয়ালস আমাদের।
আমরা কিন্তু আরও কাজগুলো ঘুরিয়ে দেখাবো। আপনার প্রতিষ্ঠানের নামটা কি আর ঠিকানাটা কোথায়,
জি, আমার প্রতিষ্ঠান নাম স্টার প্লাস জিপসাম ডেকোরেশন।
অ্যাড্রেসটা কোথায়?
আমাদের অ্যাড্রেস হচ্ছে Dhaka Narayanganj, Chittagong road, housing, Bhumipalli model স্কুলের অপোজিটে।
ওকে, এছাড়াও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বার যোগাযোগ করলে আরও বিস্তারিত তথ্য জানতে পারবেন। তো এইটা বলছিলেন দুইশো সত্তর টাকা প্রতি স্কোয়ার ফিট, সম্পূর্ণ জিপসামের কাজ।
জি জি,
ভাই দেখে তো মনেই হচ্ছে না এটা জিপসাম দিয়ে করা,
এটা সম্পূর্ণ জিপসাম দিয়ে করা, দেখলে মনে হইতেছে বোর্ড দিয়ে করা, আসলে বোর্ড দিয়ে করা না, কিন্তু জিপসাম দিয়ে করা এটা।
মানে দেখে মনে হয় যে বোর্ডের কাজ মূলত। ওকে, আর এটার ক্ষেত্রে কালার কম্বিনেশন যার যার ইচ্ছা অনুযায়ী তো নিতে পারবে।
জি, আর শুধু এর ডিজাইন না, এনি ডিজাইন আমাদের কাছে হিউজ পরিমাণ ডিজাইন আছে। দর্শকরা চাইলে যে কোনো ধরনের ডিজাইন, যে কোনো ধরনের কালার আমাদের দ্বারা করিয়ে নিতে পারবে।
ওকে, আর এমনি তো হচ্ছে জিপসামের ক্ষেত্রে গ্যারান্টি ওয়ারেন্টি কত বছর থাকে ভাই?
তিরিশ বছরের গ্যারান্টি দেওয়া থাকবে, অর্ডার শিটের মেইন কপি কাস্টমারকে দেওয়া থাকবে, কার্বন কপি আমাদের কাছে থাকবে, যদি লিখিত আকারে থাকবে, এবং কি আমাদের সিলও থাকবে আমাদের কার্বন কপিতে।
মানে একবার লিখিত আকারে থাকে। ওকে, আর এছাড়া হচ্ছে ভাই এই যে যে খরচটা বলছেন দুইশো সত্তর টাকা পার স্কোয়ার ফিট, এটা তো লাইটের খরচ বাদে অবশ্যই।
জি জি, লাইট এবং তার বাদে। তারা দর্শকরা তার কিনে দিলে লাইটের পয়েন্টগুলো আমরা সেট আপ করে দিব, লাইটের হোল কেটে দিব, পরবর্তীতে লাইটগুলো শুধু তাদের ইলেকট্রিশিয়ান দ্বারা ফিটিং করে নিতে হবে।
আর এমনি তো হচ্ছে ভাই যে সম্পূর্ণ সিলিংয়ের ক্ষেত্রে টোটাল বিল কেমন এসেছে?
এটা ধরেন যে দশ ফিট বাই আঠারো ফিট একটা রুম, পঁয়ত্রিশ থেকে সাতত্রিশ হাজার টাকা বিল আসছে এটা করতে।
মানে এত বড় বিশাল রুম এত কম খরচ ভাই, আমি তো মনে করেছিলাম ষাট সত্তর হাজার টাকার মতো খরচ পড়বে।
জি না না ভাই, এরপর যদি রুমের সাইজ আরও বড় হয়, মানে দুইশো সত্তর টাকা পার স্কোয়ার ফিট ধরে যত বড় রুম আসবে ততই বাজেট একটু বাড়বে, আবার রুম ছোট হলে বাজেট কমবে। এভাবেই রং ছাড়া করলে মাত্র দুইশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিটে করাতে পারবে।
রং ছাড়া নিলে তো আরও কমে করতে পারবে। ওকে, তো আমরা হচ্ছে এই স্ট্যান্ডার্ড ডিজাইনটা দেখালাম। এর পাশাপাশি হচ্ছে যারা একটু সিম্পল কাজ করতে চায়,
জি দেখেন, এখানে একটা মাস্টার বেডরুম আছে, যাদের বাজেট একটু কম, চাচ্ছে কম বাজেটের ভিতরে জিপসাম করা, তারা কিন্তু এই ধরনের ডিজাইনগুলো করতে পারে। দেখেন বারো থেকে পনেরো হাজার টাকার ভিতরে দশ ফিট বাই দশ ফিট রুম একটা কমপ্লিট করাতে পারবে।
মানে দশ ফিট বাই দশ ফিট রুম এরকম ডিজাইন করলে অনলি বারো হাজার টাকায় করতে পারবে,
জি, বারো থেকে পনেরো হাজার টাকার ভিতরে করতে পারবে কালার সহকারে।
তা আবার কালার সহ ভাই।
শুধু জিপসামের কালার আমরা করে দিব, বাকি কালার এটা হচ্ছে যে গোল্ডেন করা আছে, প্লাস যে সিলিং রোজ দেখতে পাচ্ছেন ছাপ্পান্ন ইঞ্চি, এখানে অ্যান্টিক করা আছে।
এটা মূলত কি টাইপের কালার ভাই? এগুলা কি মূলত মেটালিক কালার বলে নাকি ভাই?
হ্যাঁ, মেটালিক ওয়াশেবল কালার, ডাবল বর্ডার দিয়ে করা।
আবার ডাবল বর্ডার দেখুন,
ডাবল বর্ডার দিয়ে করার কারণেই পনেরো হাজার টাকা বাজেট। যদি চায় কেউ ডাবল বর্ডার করবে না, সিঙ্গেল বর্ডার, তাহলে বারো হাজার টাকার ভিতরে করতে পারবে।
মানে জাস্ট মাঝখানে সিলিং রোজটা থাকবে আর সাইডে এই মোটা বর্ডারটা থাকবে।
জি, মাঝে একটা ছাপ্পান্ন ইঞ্চি সিলিং রোজ থাকবে, প্লাস সাইড বর্ডার থাকবে।
তাহলে রুমে আপনারা এত সুন্দর ডিজাইন অনলি বারো থেকে পনেরো হাজার টাকায় করতে পারছেন।
আবার ভাই চাইলে এখানে কর্নারগুলোতে কিন্তু স্পটলাইটও দিতে পারবে দর্শকরা।
এখানে স্পটলাইট চাইলে দিতে পারবে।
জি, এই বাড়িওয়ালার পছন্দ না, সেক্ষেত্রে উনি দেয় নাই। আর যাদের পছন্দ যে স্পটলাইট দিবে, চার কর্নারে চারটে স্পটলাইট দিতে পারবে।
ওকে, তো আমরা হচ্ছে আরো একটি রুমের কাজ আছে, সেটা একটু দেখাই।
জি, দেখেন এখানে আরও একটি বেডরুম আছে, এখানেও side border plus ceiling rose করা আছে, প্লাস জানালার গেট করা আছে। এখানেও বিগ স্পেস। এটা হচ্ছে যে দশ ফিট বাই চোদ্দো ফিট একটা রুম। দেখেন এখানে জানালার গেট আছে, জানালার গেটগুলো মাত্র পার পিস পাঁচ হাজার টাকা করে কালার সহকারে কমপ্লিট।
এত সুন্দর ডিজাইন আর এত বড় সাইজ।
জি, আবার হচ্ছে গিয়ে যদি কাজের পরিমাণ বেশি হয় সেক্ষেত্রে একটু ডিসকাউন্ট প্রাইস আছে সাড়ে চার হাজার টাকা।
আর আর এমনিতে তো ভাই ভিডিও দেখে কল দিলে তো অবশ্যই কিছুটা অনার পাবে।
জি, মেহরাব ব্লগের যদি কেউ স্ক্রিনশট দেয় তাকে অবশ্যই আমরা কিছু ডিসকাউন্ট করব।
ওকে, সেক্ষেত্রে এটার খরচ কিন্তু আমরা বলে দিলাম।
জি
আর ডিজাইন সিলিংয়ের বলেন বা বর্ডারে বলেন, অনেক অনেক ডিজাইন হয়, তাই তো ভাই?
জি, আমাদের কাছে হিউজ পরিমাণ ডিজাইন আছে। দর্শকরা চাইলে তাদের পছন্দ অনুযায়ী যে কোনো ধরনের ডিজাইন, যে কোনো ধরনের কালার করিয়ে নিতে পারবে। আমাদের কাছে অ্যারাবিয়ান কন, লাক্সারিয়াস কন, ভিক্টোরিয়ান কন, বিভিন্ন প্রকার ডিজাইন আছে, হিউজ পরিমাণ ডিজাইন।
ওকে,
অবশ্যই দর্শকরা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে, তাদের পছন্দ অনুযায়ী ডিজাইনগুলো পছন্দ করে নিবে এবং রেটের ব্যাপারে আলোচনা করে নিতে পারবে। যারা প্রবাসী ভাইরা বিশেষ করে প্রবাসে থাকে, তারা তো সরাসরি আসতে পারে না। তারা অনেকে ভাবে হয়তো যে সরাসরি না যেতে পারলে মনে হয় কাজ করাতে পারবো না। না, আমাদের কাছে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, যোগাযোগ করে তারা তাদের বাড়ির লোকেশন দিবে, আমরা তাদের বাড়ির লোকেশনে গিয়ে কাজ করে দিয়ে আসবো।
জাস্ট টাকা আপনার, স্বপ্ন আপনার, বাস্তবায়নের দায়িত্ব হচ্ছে আনোয়ার ভাইয়ের।
আমাদের স্বপ্ন তার বাস্তবে রূপ দেওয়ার দায়িত্ব আমাদের।
ওকে, সেক্ষেত্রে ভাই যেহেতু এই সাইটটা একটু ছোটোখাটো, আমরা জাস্ট এই সাইট দেখানোর উদ্দেশ্য হলো যারা কম বাজেটে কাজ করতে চায় তাদেরকে উদ্দেশ্য করে করা মূলত ভিডিওটা।
জি জি জি,
তো অবশ্যই কাজ করাতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আনোয়ার ভাই অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।